হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকালে ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা রেডি করলাম। তো নাস্তায় ছিল রুটি আর আলু ভাজি। তো নাস্তা শেষ করে হচ্ছে এক কাপ চা, তাও আবার কালো জিরা চা। তো কালো জিরা চা হচ্ছে আমার ভীষণ ভালো লাগে। কালো জিরার সাথে রং চা খেলে কেমন একটা অন্যরকম একটা স্বাদ, তাই আমি সবসময় কালো জিরা দিয়ে চেষ্টা করি খাওয়ার জন্য। তো নাস্তা বলতে চা খেতে খেতে দেখা গেল বাবা ঘুম থেকে উঠে পড়েছে। তো বাবার জন্য হচ্ছে আবার নাস্তা রেডি করতেছি। তো নাস্তায় ছিল ডিম ভাজি আর হচ্ছে রুটি। আর আপনাদেরকে একটা কথা বলা হয় নাই, সেটা হচ্ছে গতকালে হচ্ছে আমরা সিলেটে আসি বাবার চিকিৎসা করানোর জন্য। বাবার হচ্ছে হার্টের সমস্যা, এজন্য হচ্ছে সিলেট মাউন্ট হেডুরা হসপিটালে হচ্ছে আসা হয়। ডাক্তার দেখিয়ে হচ্ছে আমরা চলে আসছিলাম আমার আন্টির বাসায় ছাতকে। তো আস্তে আস্তে রাত্রে হয়ে যায়। তো আজকে হচ্ছে সকালে আপনাদের সাথে এই ব্লগ শেয়ার করা। তো দুপুরে রান্না বান্না করতেছিল আমার আন্টি। তো রান্নায় আসলে প্রথমেই দেখলাম যে আন্টি রান্নাঘরে মাছ রান্না করতেছিল। তো আমি আসলে আসলেই ছাতকে আমার আন্টির রান্না বান্না দেখি উনি কেমনভাবে রান্না করে। তো ওনার প্রত্যেকটা খাবার আসলে অনেক সুস্বাদু হয়, আমার কাছে অনেক ভালো লাগে। তো রান্না করতেছিল, মাছ রান্না করলো, তার সাথে হচ্ছে এখন দেখলাম যে লাউ শাক রান্না করতেছে। আন্টির প্রত্যেকটা রান্নাই হচ্ছে খুব ইয়াম্মি হয় এবং প্রত্যেকটা তরকারির কালার কিন্তু খুবই দেখতে সুন্দর লাগে। তো এখানে কি কি রান্না করলো আমরা একটু দেখিনি। তো ফার্স্টেই দেখলাম যে এখানে দেশি মুরগির মাংস রান্না করা হলো, তারপর হচ্ছে মাছ রান্না করা হলো, যেটা ফার্স্টে আপনাদেরকে দেখানো হয়েছে। তারপর হচ্ছে আছে লাউ শাক। লাউ শাকটা দেখেন কতটা ইয়াম্মি হয়েছে, কালারটা দেখেন কতটা জোস হয়েছে। আর পাশেই দেখি যেখানে নারিকেল ফ্রিজে ছিল ডিপে, ফ্রিজ থেকে এখন বের করা হয়েছে, সন্ধ্যায় নাকি পিঠা বানানো হবে। তো আমরা হচ্ছে গোসল শেষ করলাম, বাবাও গোসল শেষ করে নামাজ পড়ে আসলো। তো সবাই মিলে হচ্ছে বসে পড়লাম দুপুরের খাবার খাওয়ার জন্য। এই ছিল আমাদের আজকের দুপুরের আইটেম। আমি হচ্ছে প্রথমেই বিসমিল্লাহ বলে লাউ শাক নিয়ে নিলাম, কারণ আন্টির হাতের শাক রান্না অনেক মজা হয়। তো দুপুরের খাবার দাবার শেষ করে হচ্ছে আমরা রেস্ট নিলাম। তো সন্ধ্যায় হচ্ছে আবার পিঠা বানানো হবে। তো এই ছিল পিঠা বানানো। তো প্রথমেই হচ্ছে নুন গড়া পিঠা বানানো হচ্ছে, কারণ আমি বলেছিলাম যে নুন গড়া পিঠা খাবো। সিলেটের নুন গড়া পিঠাটা আমার অনেক ভালো লাগে আর অনেকটা মজা লাগে। কিন্তু আমি অনেকবার চেষ্টা করেছি নুন গড়া পিঠাটা বানানোর জন্য, কিন্তু সিলেটের মতো আসলে, মানে আন্টির মতো করে আসলে আমি পারি না। মানে মনে হয় যে সিলেটে এসে খেলেই মনে হয় যে এটা বেস্ট, মানে সিলেটের সেই স্বাদটা পাওয়া যায়। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।